এটা উঠে হরাইতে চাও, এটা এই বেলা হরা ছিল না
কি হইছে? কেপটে দেখো, বগলের তলে আবার জুতা নাই, মান সম্মান খাইলা তুমি। আহারে, আমার তো অনেকদিন ধরে অসুখ,
তোমার অসুখ।
হারা জীবন তো কেপটে মিগিরি করলা, যাই না তো আমার লগে আবার এই যে কত্তটি কাম কইরা নাও, আমার শরীরটা ধুরবুত ধুরবুত করে।
হ্যাঁ তুমি মরে গেলি পারে তো আমি বাঁচবো কি নিয়ে, তাই না? ওরা আমার ঢেঁড়স।
তুমি তো আমাকে ভালোবাসো।
তাহলে কি করেন লাগবো কও?
আমি একটু জিনিস খাইবার চাই,
এরা জিনিস খাবা কও, কি খাবার মন ধরে তোমার, কি খাবার মন ধরে কও?
ডাব খাম।
ওই ওই ডাব খাওয়ার পানি খাওয়ার তো একই কথা, ওর সাথে টিউবওয়েলের পানি খাওয়া।
কি কেপ্টের কেপ্টের পাল্লায় পড়ছি আমি,
একটা ডাবের দাম 15 টাকা। হ্যাঁ, ওর সাথে এক কাম করি, ফারুক ভাইয়ের গাছের থেকে একটা পাইরাও দিয়ে আহি গে, একটা আমি নিয়েও আহি গে। এক কাম করো, জোতা জোড়া উড়ে থাও ঘরে,
মান সম্মান গেল রে।
হয় যাইয়া হারছে মান সম্মান গেল, ক্ষয় যাইয়া হারছে, কর দাও
কেপটে জানি কোনকার।
কত দাও। ওই জোতা জোড়া দুইয়ে সুখে জাগাইরে থাওগা, ক্ষয় গেল গা।
ছুটে থাও না, ছুটে থাও না, কেপটে জানি কোনকার।
আল্লাহ আল্লাহ গো, যদি ঠিক সই সলামতের নাম্বার পারি, আল্লাহ আল্লাহ আমি 10 জন মানুষ কমু। পরে না নাই হারছিলাম, খামা খা 10 জন মানুষ খাওয়ামু কিসের? হ্যাঁ তাই কে মানসিক যেটা করছি করছি, এক কাম করি 5 জন খাওয়াই নাকি? ও বাবা, হ্যাঁ নাই মা হারছিলাম পরেই, তাহলে খামা খা 5 জন মানুষ খাওয়ার নাকি? দেখ 2 জন পোলা ভান আর একজন বড় মানুষ, এই আড়াইজন কইরু। দেখ নাই বলছি খামা খা আড়াইজন মানুষ খাওয়ামু, পয়সা লাগবো না, একজন খাওয়াইরো নাকি? দেখ একজন খাওয়ামু, এখন নাই নাই পড়ছি। আল্লাহ আল্লাহ রে, কেউ দেখে নাই, আল্লাহ বাঁচাইছে। হ্যাঁ, কচি ডাব খাইয়া দেখলাম না কোনোদিন। কচি ডাবের পানি খাইয়া দেখলাম না। ওই মফি ভাই, মফি ভাই না?
কেরাডা হে
এই একটু দয়া।
ভাই, ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ রাখছে ভালো।
তা
ইয়ার খাইছিলাম না কিসে?
কি মনে করাইলেন ভাই?
তা আপনি খাওয়া পারেন কি রে?
না ভাই, ইনশাল্লাহ এখনো ভালোই খাহারি। এখনো 2 কেজি চালের ভাত আমার কিছু হয় না।
2 কেজি? ও আচ্ছা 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 আচ্ছা, এটা একটু জানবার গাইছিলাম।
এই নিগায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালাত পেট থেকে তো মনে হয় যে ডাবর মার দিব। আমি তো খাওয়ামু হালকা ধরনের, কোন রকম বলি চলবো না, পরে যাওয়া পোষাবো না, দেখি হালকা খাইকা রাখে বেঁধতে যাই।
ভাই কিছু কইলেন?
না না না, ওই অন্যরা ভাবলাম তো তাই।
আচ্ছা, শ্যামের মাও, শ্যামের মাও, এই লুঙ্গিটা নিয়ে আসছে, একটু গোসল দিয়ে পট করে।
আইতাইছি, এই নাও লুঙ্গি।
আমি পট করে গোসল দিয়ে আই.
আর শোনো, বাচ্চার দুধ ফুরিয়ে গেছে, বাজার থেকে আওয়ার সময় দুধ নিয়ে আইও।
দুধ ফুরে গেছে গা, সেদিন না দুধ আনলাম, এখনই দুধ ফুরে গেছে গা। এই যে হুনো, মায়ের বুকের দুধ শিশুদের জন্য পুষ্টিকর বেশি, বুকের দুধ খাওয়াও, পয়সাদার দুধ কিনা হামু না।
ভাই একটা কথা জিজ্ঞেস করি, ভাই আপনি খাবার পারেন কি বে?
খাবার পারি, অনেক খাবার পারি।
হ্যাঁ, অনেক খাবার পারেন?
কি? হ্যাঁ, কি লেগা?
ও না, ওই বুঝলাম আর কি। যান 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 যান, খাবার পারি, যান যান। দোষকা কি?
কাশু কাশু, আয় কাশু না, খালি ঘরের ভিতরে থাকো গা, বাড়িতে গিয়ে এসে দাওয়াত দিবেন গা।
কি কাজ করি না? না কেউ তাহে না।
কে এখানে ঘরের ভিতরে থাকো? একটা মানুষ যদি দাওয়াত দিবে ফিরে যায়, তোমার কইছি যে বাইরে চেয়ার বাইরে বসে থাকবা।
তুমি রাগ করো কে? আসলে তো কেউ আসে নাই ভাই।
তুই চুপ থাক। আল্লাহ দাঁতাল জানি কনকার, আমারই না গেল দাঁত হইছে আর আরে বিয়া দিয়ে হাঁটতাইছি না, খাচ্ছর জানি কনকার। ঘরের ভিতরে যা, যা যা।
ওই মাসুদ ভাই, মাসুদ ভাই বাতে না?
এরা ভাই না, আব্বা বাইতে না,
তোর বাবু বাই কর, তুইও বাই কর।
আমাকে বাবা ভাই করলে আপনার ঠুয়া পড়ে না, আর আমি আপনার ভাই করছি আপনার কলজার মধ্যে ঠুয়া পড়ছে।
খবর বোকা,
ভাই কইছি তাই কি হয়েছে, কি করবেন কোন?
তোর বাপের আমি দাউদ দিবান গাইছিলাম।
বাবা চিল্লাই গেছে, বাবা কইয়া গেছে যে না গেদা কে দাওয়াত দিলি তুই এই কয়দিন খাস, আমি 27 দিনের চিল্লাই গেলাম।
ও তোর বাপ আবার একটু কম খাবার।
আবার আমি বেশি খাই না দিকে আমার মাসে দাওয়াত দেয় না, খাবার পারি না, আমার শরীর হলি দুর্বল।
ও
আমি তো ভাত খাহারি না, এই এক নলা মাহে দিলে আধা নলা খাহারি।
তাহলে তুমি খাবার পারো না। ও এই বা মানুষ আমার দরকার, এবার মানুষ যদি আরো দু তিনজন হয়তো তাও খাওয়ার পারতাম। তাহলে তুমি যাইও, ওই একটু পরে আইয়া পড়ো না, তুমি একটু পরে, আমি যাওয়ার একটু পরে আইয়া পড়ো।
কোন সু এমনি যাই নয়। আচ্ছা যাওনি খাহারি না, তাও রান্না কর দাওয়াত দিছেন, রান্না কোনো দাওয়াত দেখছে।
আয় হ্যাঁ হ্যাঁ
এই এই না না এই না না না, এই যে এটা করছে দাওয়াত দেয় নাকি? এই যে আপনার নাকি বাচ্চা দাওয়াত দিল, এর আগে দিতে আরো দুই চারটে ফিরে দেয় থাকে। হ্যাঁ এটা পাও দিয়ে একটা সর মেরে তুমি আর গাল মতো করে না। ওই যে আমার বাচ্চা চাললো না, আমার বাচ্চা চাললো না, দাওয়াত দিছে। আর ওই যে ওইটা দেখা রাখো, ওরা তো বিয়া টিয়া দেয় হাতেছি না। আর আমি যাই মেলা দূর, আমি এখনই যাইতে থাকি। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা
আচ্ছা
আই না হারানি করে আইলাম, আয়া উঠছি।
আয়া পড়ছা। তাহলে কাম কর, যা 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 ঘর যা, ঘর যা।
হ্যাঁ
এই হ্যাঁ না কটা খাগা, হালকা খাইয়া জাগা।
না খালি চলো না, না খালি চলো না, খাই এক নলা খাই ভাই।
এ হুন
কি
যা যা ঘর যা।
ভাবি
হাই গেদো জানি ঘন্টার
তাহলে ভাই হলি ভাবি না,
তোর শাসি হয় না,
জোয়ান মানুষ আছি।
আসল জানি ঘন্টার। যা ঘর যা। এই যে হনো হনো, ওই যে ওরে চারটে খাওয়াইয়া ওই যে জালের উপরে কয়টার মধ্যে টেহা আছে, ওখান থেকে একটা টাকা দিয়ে দিব।
কি হ্যাঁ ও আছে
ভাবি তাহলে আহি গা ভাবি না, হ্যাঁ ভাই কই
ভাবি ককে আমার বাড়ি এলা না, তোমার আব্বারে না কয় যে ভাই
তা না কই গা ব্যাগেরই ভাবি কোন যা।
ধরো ওই যে একটা টাকা দিবার কইছাল না,
হ্যাঁ এখানে দিয়ে এইটা এক টাকা দিলেন, এটা এক টাকা, হ্যাঁ এক টাকাই দিলেন।
হ একটা টাকা দিবার কইছাল, হ নিয়ে যাও গা,
আহি গে ভাবিয়া
যাও গা।
শালাই তো দিবার গেছে এক টাকা, ওর বই দিল বলে 500 টাকা। ও দিদি বাচ্চা দেখা যায় ওর বই আমার 500 টাকা দিছে, ওর বোনেও গাড়বো আমারও দৌড়া হালি গাড়বো। তোর টেহার মারার বুদ্ধি আমার কাছে আছে, আমি হে বুদ্ধি কই যাই দেবো।
ওই ওই 500 টাকা থেকে গেছি টাকা, হ্যাঁ 500 টাকা নোট।
একটা টাকা দিছি,
ওই তুই 500 টাকা নোট দিবার গেছি তোরা, এক টাকা দিছি।
একটা টাকা দিছি।
হায় রে হায় রে, 500 টাকা 500 টাকা দুধে না করছে কি শালা খাচ্ছি।
আমি একটাটা দিছি, বড়টাই দিছি।
একটা ওই কি একটা দিছে, একটা দিছে না
ওই একটা বড়টাই দিছি।
বড় রাতে করছে কি রে? হায় আল্লাহ রে, 500 তাও কি দুই একটা সর্বনাশ। পাতে বাড়া বাড়া কইলাম, বাড়া তুই আমার সামনে থেকে বাড়াবি কইলাম। আরে ও গেছে তো বাড়ি বিলে। হ্যাঁ ওরে এখন দৌড়ি কিবা কইলা রাগ আমি আইয়া নয় তারপর ওখানে ঠিক আছে, ওরে গাইলে দিল আমার আগে উঠবো না শালারে দেখো আমি রাখি।
আসো আসো, বেটা বেটা, নো নো নো, দাওয়াত খাবার গেছিলাম না, পরে দাওয়াত টাওয়াত খাওয়াইয়া ওই শালার বুইরায় বুড়িরে কয়ে গেছে ওরে খাওয়াইয়া 100 টাকা একটা টাকা দিও।
হ্যাঁ হ্যাঁ,
ও করছে কি আমার এক টাকা বিলা 500 টাকা নোট দিছে। ও তোমার টাকা চেনে না, 500 টাকা কোনটা এক টাকা কোনটা।
500 টাকা দিছে।
পরে 500 টাকা নোট দিছে। ও যদি বাচ্চাইয়া দেখে যে টাকা 500 নাই, তাইলে তো বাচ্চাইলা যাইলে মাইরে দিব। হাই রে কিপটা শালা, এবারে হার কিপটা। পরে করুম ও যদি আহে আমি এখন মরমু। ও আইলে পরে অন্য কিছু রাগারাগি করবা, কি খেলে দিচ্ছেন আপনার বাড়িতে? আমার স্বামী আয়নে মরে গেছে, আমি হ্যান করুম ত্যান করুম, হামকি দামকি দিবা, দিলি ও যাবো নিয়ে। আর টিয়া পয়সা কিছু হারও রাখবা। তেমনি কিবা চরের ই, তুমি তো আগে একটু চুন্নি মুন্নি আছিলা।
হ্যাঁ, তুমি না চোর আছিলা।
তাহলে করি তোমরা তো দিশা পাবা না, তোমরা আইলে মানে আমার পারো তাইলে নইও। আরে উমা উমা করে কামটা শালাই করে শালা যে কিপটার বাচ্চা কিপটার রে।
বই
মাসুদ ভাই বাড়তে না? এই তোমরা কার কাছে কি হইছে? হ্যাঁ
আপনার বাড়িতে খাই একটাই সের দিছে রে।
আমাকে তো দাওয়াত খাইয়া এই মরছে, কে কি হইছে?
শের হয়ে মারা গেছে।
ও আমগো বাড়িতে খাইয়া এই মরছে,
আমি আপনার নামে কেস করুম।
আমার নামে কেস করবা কে?
কে আপনার বাড়িতে দাওয়াত খেয়ে মরছে না?
আমগো তো দাওয়াত খাইয়া মরছে দেখি আমার নামে কেস করবা। তুমি
কি আবি দাবি দিয়ে খাওয়াইছেন, পেট ই কইরা মারা গেছে।
আমি যাবি দেখা হয়েছে নাকি ভালো মন্দ খাওয়াইছি আমি?
হ্যাঁ, ভালো মন্দ খাইছেন তাই মরলো কে?
এই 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 হনো হনো, তোমরা কান্দো কিসের? এর মারি দিতি টেহা দেড়ি নাকবো, আমি দিমু।
হ্যাঁ কত দিবেন? কত দিবেন?
কত নাকবো বান? 500 টাকা দেরো।
500 টাকা না, 1000 টাকা দেন।
কত নাকবো? 1000?
হ্যাঁ
1000 টাকা দিলি তো আমার নামে কিছু কেস করবা না।
আচ্ছা না করুম না।
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দেখো, এই যে 1000ই দিব, বুঝছো? এই কেস কাহিনী কইরো না, ধরো।
আচ্ছা করুম না। এই গেছে গা?
মরে নাই।
হ্যাঁ পুরো
হ্যাঁ কি তাড়াতাড়ি গুটাও, আবার জাহাজ বো থালা যে হারকি টারকি গো।
হ্যাঁ
এই যে এই যে এই যে
ওই তুই বলে, তুই না করলে দাম মরছি তুই।
আপনি মরছি।
ওই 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 সুদান, ওই সুদান ক,
ওর বাবারে, ওর বাবা, ও মুরমার মুরমার দেখেন ফুলের কি হয়েছে কবেন তো?
তুই আমার টেহা মারছা কয়বার?
আমার আমি মরি নাই, আমি তো গোরস্থানে আমার মারি দিছে।
মরছা তা তুই জানি কে?
এই যে গোরস্থান দেখা যায়, এটাই গোরস্থানে ঘুরতেছি।
তুই ঘুরতাছ টান দে, তুই গরু স্থান।
আমি দুনিয়ায় যা কাম কুকাম কইরা গেছি, আমারে তো মরার পরে আর জ্বালাইয়া আমার ডাইকা উঠাইয়া তো মায়ের মুর দিয়ে সেইসা মেইসা তারপরে শাস্তি দিল।
হ্যাঁ হ্যাঁ
ই কর, এই যত মুর্দা আছে এই মুর্দার সব বাজার কইরা কইরাও খিলাবো।
হ্যাঁ,
এখন বাজার দিয়া আমি গোরস্থানে আমার হয়ে গেল।
এটা কোন গোরস্থানে?
এই যে গোরস্থান দেখা যায়, সেই গোরস্থানে
ও গোরস্থানে তো আঙ্গো বাবারও মারি দিছি।
উজে উজে একটা মানুষ দেখলাম, একটু মোষ একটু দাড়ি, ওইটা ওইটা কারা?
হ্যাঁ হ্যাঁ, ওটা আমার আব্বা হয়।
ওইটা আপনার আব্বা। হ্যাঁ, আপনি আব্বা রে যে মার গোনা দিছি গো।
হ্যাঁ,
আচ্ছা আপনার আব্বা কি দুনিয়া আকাম কুকাম কইরা গেছে না?
ও মনে হয় কিছু করছে।
মার আর কয় ক আরো জমিন মাসের দখল করবে নি, মাটার কুচাল না
মাটার কুরসাল কি নাম?
দান কবজ করুম আমরা। হারাম দাদা বুঝ হয়ে গেছে গা, দান তুই কবজ করস। ওই কয়ার গলার মধ্যে ফেস মারে, বুড়ির মধ্যে গাল মারে, কলজা টান দে বাই করে আবার কলজা ঘুরে মুড়ে আবার থাপলা মারে দেয়।
ও বাবা, এই বাবা মারে, বাবা আমার খুব কান্দে।
হ্যাঁ হায় রে কান্দন গো, পাশাপাশি গোর কোবার 7 দিন নাই, এগুলো যে মাপটা তাও নাই, আবার আমারে মারবে।
আচ্ছা একটা কথা কই, এই আঙ্গ আব্বার নাকি যদি টেহা পাঠাই দিই, টেহা গুনা নিয়ে পৌঁছে দেওয়া না?
আরে গরু চানু তো টাকা দেওয়া নিষেধ আর কঠিন, কোন রকম যদি ওরা টাকা দিতে দেয় তাহলে আমার জান কবজ করবো আবারও।
হ্যাঁ হ্যাঁ
এ তো জান নাই কে আমার, এখন তো একটু চলাফেরা করি আমরা রাখবো না। আচ্ছা ই করি, পাড়ার মানুষ একটু উপকার কই যাই দেহি।
হ্যাঁ, আচ্ছা দেহ যদি পারো।
ই করেন আপনি 1000 টেহা দিয়ে দেন না, আমি কোন রকম চুপে টাকা দিমনি।
হ্যাঁ ও টে দেবা কি?
আর একটা কল বুদ্ধি আছে, ওন দিকে যদি 5 ফুট করা যায় না, অন্য রাষ্ট্রে পাঠান যায়, টাকা দিলে 5 ফুট করিলে লোক আছে উনি
হ্যাঁ কোন থেকেই বিদেশ যাও যা।
কররা। আমি লাইন গার্ড কিছু কিছু দেখছি, আমি তো যাই না, আমি কম করি না উনি।
এই যে শুনেন, কোন থেকে পাসপোর্ট করে না আঙ্গো আব্বারে খালি একটু ওরে যান
তাহলে তো টাকা আরো বেশি দেন লাগবো। যে আবার টাকা যে দিবেন, এই দেশের টাকা না তো গোরস্থানে বর্ডারের টাকা বাঙালি টাকা কম দেয়।
কোন দে।
ইনি যদি 5000 দেন, উনি 2500 দেবো।
ও আচ্ছা পাড়াবা, এই যে শুনো, এই 1000 টাকা না আমার বাপের কিন্তু তুমি।
গোরস্থানের টাকার মান বেশি। এ টাকা তো উনি চলবো না। ওই যে বর্ডারে যাই, গোরস্থানের বর্ডার আছে, ওই বর্ডারে যা টাকা বাঙালি কিছু কমবো, মান কম, এই দেশের টাকার মান কম গোরস্থান বর্ডার।
হ্যাঁ কমবো। আচ্ছা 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 আচ্ছা।
এই যে ই আছে, মোবাইল দিবার পারবেন।
হ্যাঁ মোবাইল আছে।
মোবাইল দিলে পারে কোন রকম কয়ে বলে আপনার বাপের দিয়ে মোবাইল দিয়ে আরি কথাবার্তা কয়া হবে আপনার বাপের নাকি।
হ্যাঁ
বড় লোকের মোবাইল দিয়ে দিচ্ছে, বড় লোকের কথা কয়, আঙ্গ মোবাইলে আমরা কার লগে কথা কম?
তাহলে এই যে আমার নাম্বার কিন্তু আমি এই যে দিয়ে দিলাম, আমি এই নাম্বারে বাবার কাছে ফোন করলি তো কথা কহামু।
আচ্ছা কথা কবেন যেসমকা যে আপনার বাপের মাইরা টাইরা আর জালটা জায়গা হিসুমকা তারাও রাহে না, হিসুমকা গোরস্থানে পট করে দিব যে কথা কই না আমরা বলার নাই।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা।
এটি আরো কথা, আবার 3টা 0 0 উঠলি ওই মিস কল কল ধরেন না, ব্যাক করেন না, ওটা হলে আর জাইলের নাম্বার।
হ্যাঁ কি? হ্যাঁ কে কে?
ওইটাই যদি মিস কল ধরেন আপনার ক্ষতি হবার পারে।
হ্যাঁ
ওটা জান কবজ করবার নিগা আগে ওটা মিস কল পাঠা।
তাই নাকি?
হ্যাঁ, আর আমাকে যে নাম্বার গুনাবো ওটা হলে জিরো হবো না, জিরো হবো না, একটাও জিরো নাই লাস্টে।
হ্যাঁ কি হবো? ও ও
ওটা মনে করবেন যে মুর্দা গো নাম্বার।
তুমি দুনিয়ার উপরে মেলা ঠকাইছাও আমারে, আর কল ঠকাইও।
না আমি ঠকামুখে মহিলা নয় মাঝে ঠকাবার পারে মরছে আমার খালি কোন রকম আর জাল দেয় বাজার করবার নিগে দিছে মাইরে গুণ আমি বাজার করার নিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও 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 বাজার যাও।
আর মোরা জিনিসের দাম বেশি গোরস্থানে, এই জন্য তো আহি।
আচ্ছা যাও।
আর আমার যে হগলে দেখেন আপনি কি বকির আমার দেখলেন।
আরে দূর চোখ আমার ফড়িকের চোখ না,
আচ্ছা যান তাহলে,
বুঝে না।
তাহলে গেলে 4টার সময় মিস কল দিবেন।
আচ্ছা
যান যা শালা আমার হতে বলে আমি বলে মরছি, মরা মাসের নয় কথা বলে নগদে আমি তাজা মানুষ, আমি তো বলে মরছি।
আচ্ছা।
আর আমার এই বলে বাজার টাজার করাবো এই মুদ্রা করলে দেওয়া হচ্ছে, যা কই তাই বিশ্বাস করে শালার কিপটা জানি কোনকার। আরো চারু মারু দর করে টেয়া পয়সা নিলাম, মোবাইল নিলাম, আবার 5 ফুট করার কথা করে টেয়া দেয়, তাই সে মুদ্রা করে 5 ফুট পাবো কনে? পাগল নেই আর হার কিপটা কিপটায় গুঞ্জি ছিললি, হে গুঞ্জি পুইরা হেন্না দিয়া হলি দাঁত মারছে, ওই হেই কিপটা, হে কিপটার কাছে কোনে কিবা করে টিয়া খয়ে নিলাম চারু মারু দিয়া বুঝগা হালার হার কিপটা।